কোরআনুল কারিম থেকে ছোট্ট একটা সূরা এভাবে বুকে হাত দিয়ে আপনি তেলাওয়াত করবেন শুধুমাত্র তিনবার। এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিবেন জানলে অবাক হয়ে যাবেন। সূরাটি কিন্তু আপনি পারেন, আপনি বুকে এভাবে হাত দিবেন, সূরাটি তেলাওয়াত করবেন, তিনটি এভাবে ফু দিবেন, এর বেনিফিট আল্লাহ আপনাকে কি দিবেন জানলে অবাক হয়ে যাবেন, জানলে কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, অমনোযোগী থাকবেন না। আপনি কিন্তু কোরআন হাদিসের কথা শুনতেছেন, অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন। আমাদেরকে শয়তান সবসময় পেছনে ধাক্কা দিতে থাকে, কোরআন হাদিসের কথা আমরা শুনতে চাই না। ভাই কেন? আপনি যদি কোরআন হাদিসের কথা না শুনেন, কোরআন হাদিস থেকে আমল না করেন, ইহুদি খ্রিস্টান কাফের যারা রয়েছে তারা কি আমল করবে? তারা কি ফলো করবে কোরআন হাদিসকে? রব্বে কাবার কসম, এই কথা কখনো হতে পারে না। পৃথিবীর কোনো নারী কাফের, পৃথিবীর কোনো পুরুষ কাফের, এরা কখনো কোরআন হাদিসকে ফলো করার চেষ্টা করে না। এরা সদা সর্বদা চায় কোরআন কোরআনটাকে পৃথিবী থেকে একেবারে দূর করার জন্যে। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, আমি আপনার কাছে বলবো অবশ্যই অবশ্যই আপনার কাছে কোরআন হাদিসের কথা ভালো লাগতে হবে। দেখুন, আজকে আমরা যে আমলটি শিখব সেটি হচ্ছে সরাসরি কোরআনুল কারীম থেকে। আপনি তো মেয়ে কোরআনে তেলাওয়াত করতে জানেন না, আপনি তো উপন্যাস পড়তে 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 লাইফ শেষ করে দিতেছেন, আপনি তো গান দেখতে দেখতে লাইফ শেষ করে দিতেছেন, আপনি তো কৌতুক দেখতে দেখতে লাইফ শেষ করে দিতেছেন। কোন দিন কোনটা নতুন আসতেছে ওইটা দেখার জন্য অপেক্ষার মধ্যে থাকেন। আস্তাগফিরুল্লাহ। আপনি মুসলমান, আপনি মুসলিম, আপনি ইমানদার, অথচ কোরআন পড়তে পারেন না। আস্তাগফিরুল্লাহ। ভাইরে, এই কোরআন দেখেন না আপনারা, ছোট্ট কোরআন, ষাট বছর হায়াত অনেক লম্বা ধরতে গেলে, ওকে, ষাট বছর হায়াতের জিন্দেগিতে, সত্তর বছর হায়াতের জিন্দেগিতে মাশাআল্লাহ আপনি অনেক লাকি, আপনার কপালটাও অনেক ভালো, আপনি একশো বছর পেয়েছেন। একশো বছরের জিন্দেগিতে আপনার যা যা প্রয়োজন হতে পারে রব্বুল আলামিন ছোট্ট একটা কিতাবে কোরআনুল কারীমের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আপনার ষাট বছর, সত্তর বছর, একশো বছরের হায়াতের জিন্দেগিতে যত কিছুর প্রয়োজন হবে, আপনি যদি কোরআনুল কারীম থেকে Amol করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে কোরআনুল কারীমের বরকতে আপনার সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। এজন্য আসুন কোরআন থেকে Amol করি, কোরআনের পাশে যদি আমরা থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক চমৎকার একটা কোরআনুল কারীমের মধ্যে কথা বলেছেন, শুনবেন? কোরআনুল কারীম যদি আপনি ফলো করতে পারেন, কোরআনুল কারীম থেকে যদি Amol করতে পারেন, কোরআনুল কারীম আপনাকে ধাক্কা দিয়ে দিয়ে অন্ধকার থেকে বের করে ফেলবেন। সুবহানাল্লাহ। মানে কোরআনুল কারীমের কথা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, আমি তো কোরআন দিয়েছি তোমাদেরকে অন্ধকার থেকে বের করার জন্যে। অন্ধকার মানে আমাদের জীবনে যত অশান্তি আছে, অন্ধকার মানে আমাদের জন্য জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছেন, ওখান থেকে আমাদেরকে বের করবেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে কোরআনুল কারীম দিয়েছি তোমাদেরকে যেন ভুল রাস্তা থেকে বের করে আলোর রাস্তা দেখাইতে পারে, এজন্য কোরআন দিয়েছেন। আজকে আমরা কোরআনের সাথে সম্পর্ক নাই আমাদের। ফলে একটা কথা আমি আপনাদেরকে বারবার বলতে বাধ্য হই, এই পৃথিবীর মধ্যে জমিনের উপরে যেই সমস্ত সৃষ্টি বসবাস করে, যে কোনো ইনসান, বিশেষ করে মানুষ, আপনাদেরকে বলছি, মানুষ সম্পর্কে রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা যদি কুরআনুল কারীমের Amol করতে পারো, কুরআনুল কারীমের উপর চলতে পারো, আল্লাহ পাক সাফ সাফ বলে দিয়েছেন আমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। আর যেই সমস্ত ইনসান মানুষ কোরআনুল কারীমকে মাইনাস করবে, কোরআনুল কারীম থেকে আপনার Amol নিবে না, কোরআনুল কারীম মতো জীবন কাটাবে না, তারা কখনো কখনো শান্তি পাবে না। কোরআনুল কারীমকে মাইনাস করে এই পৃথিবীর কেউ শান্তি পায় নাই, পাবেও না, এখনো পাচ্ছে না, সামনেও পাবে না, পেছনেও যা সময় চলে গেছে তখনও পাই নাই। এজন্য কোরআনুল কারীমের পাশে আসুন। আজকে আমি যে আমলটি বিশেষ করে শিখিয়ে দেব, সূরাতুল ইখলাসের Amol. হায় হায়, এমন একটা সূরা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ছোট্ট সূরার ভেতরে সূরাতুল ইখলাস কিন্তু অতি ছোট্ট সূরা। ছোট্ট সূরার ভেতরে একেবারেই তাদের তালিকায় সূরাতুল ইখলাসও কিন্তু কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেছেন। এজন্য মেরে দোস্ত, একশত বারো নং সূরা সূরাতুল ইখলাস, এই সূরাটির এত এত ফজিলত, যদিও দেখতে সূরাটি একেবারে ছোট্ট একটি সূরা, কিন্তু রব্বুল আলামিন এমন চমৎকার ফজিলত সেই সূরার ভেতর রেখে দিয়েছেন, আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই আমরা জানি না কি রাখা আছে সূরাতুল ইখলাসের ভেতরে, আমরা জানি না। জানবো কেন আমরা? আমরা তো জানার চেষ্টাও করি না, ঠিক না? মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে নিজের পরিচয় তুলে ধরেছেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে সূরাতুল ইখলাসের এত এত ফজিলত, তিনবার তেলাওয়াত করলে কোরআনুল কারীম এক খতম করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ পাক আমাদেরকে দিয়ে ফেলেন। দশ বার যদি জমিনের উপরে বসে বসে ইখলাসের নিয়তে সহি শুদ্ধ করে সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করে রব্বুল আলামিন তার জন্যে কবরের ভেতরে শান্তির ব্যবস্থা করবেন, জান্নাতের ভেতরে আল্লাহ পাক এখন থেকেই একটা বাড়ি তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য চাইলে বসে বসে তাসবিহ নিয়ে সূরাতুল ইখলাস দৈনিক বিশ বার তেলাওয়াত করেন, জান্নাতের ভেতরে দুইটা বাড়ি তৈরি হয়ে যাবে। যত বেশি পড়তে পারেন তত বেশি সূরাতুল ইখলাসের তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটির ভেতরে অনেক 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 তাজ্জুব ওয়ালা ফজিলত রেখে দিয়েছেন, অনেক মানুষ জানেন না। তো যাই হোক, আমরা আজকে সূরাতুল ইখলাসের গুরুত্বপূর্ণ আমলটি শিখে নেওয়ার চেষ্টা করব। এই আমলটি কিন্তু আপনার লাইফে কাজ আসতে পারে, আমার লাইফে কাজ আসতে আসতে পারে, পৃথিবীর প্রতিটি মানুষের যে কোনো টাইমে কিন্তু প্রয়োজন হতে পারে। এজন্য আমলটি আপনি চাইলে শিখে রাখতে পারেন। যদি ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনি ভিডিওটি Amol ভিডিওটি ডাউনলোড করে আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে তখনই আপনি আমলটি শিখে নেবেন, তখন কিন্তু সহজে আপনি শিখে নিতে পারবেন।
এজন্য প্রথম নাম্বারে আপনি উজু করে আসবেন। ওকে, উজু করে আইসা যদি সুযোগ হয় দুরাকাত নফল Namaj পড়বেন। অন্যান্য দিন যেভাবে আপনি নফল Namaj পড়েন ওইভাবে নফল Namaj পড়বেন। অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যখন Namaj নফল Namaj শেষ হয়ে যাবে অথবা ফরজ নামাজের পরে আপনি Amol করতে পারেন। যদি চান প্রতি রাতে যখন ঘুমাইতে যান ওই সময় আমলটি করবেন। হ্যাঁ, তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, Namaj শেষ করে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। এরপর বুকের মধ্যে এভাবে হাত দিবেন, হাত দিয়ে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দুইবার তেলাওয়াত করেছি। বুকে এভাবে হাত দিয়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর হচ্ছে আপনার জানার বিষয়, বুকের মধ্যে হাত দিয়ে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করলে রব্বুল আলামিন আপনাকে কি উপকার দিবেন, আমার কি উপকার হবে? মেরে দোস্ত, যে সমস্ত মানুষের হাড়ের সমস্যা আছে, বিভিন্ন রোগ হয়ে গেছে, নিঃশ্বাস ফেলতে পারে না, আমি বলবো এই আমলটি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে এভাবে যদি বুকের মধ্যে ফু দিতে পারেন, কিতাবের ভেতর এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির যে হাড়ের সমস্যা ছিল ভালো করে দিবেন, যে সমস্ত রোগ আছে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ না আমলটি, যে কোনো টাইমে আপনার কাজ আসতে পারে। হঠাৎ দেখতেছেন সিনা ব্যথা হচ্ছে, জ্বালা যন্ত্রণা করতেছে, বুকের ভেতরে অনেক কষ্ট হচ্ছে, আপনি যদি আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবেন। আল্লাহ চাইলে সব কিছু পারেন, আল্লাহ চাইলে সব কিছু পারেন। এজন্য আমলটি করবেন, নিজেও শিখে রাখেন অ্যান্ড আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে ভিডিওটি আপনি শেয়ার করে দিতে পারেন, তারাও যেন আমলটি শিখে নিতে পারে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকল প্রকার অসুস্থতা থেকে, সকল প্রকার রোগ থেকে আপনি হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।